বন্ধুরা, আমি একটা সোয়াবিনের নতুন রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, সোয়াবিন তো বাচ্চারাও পছন্দ করে না, অনেকেই পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটা যদি আপনারা রান্না করেন তাহলে সবাই পছন্দ করবে, বুঝতেই পারবে না যে এটা সোয়াবিনের রেসিপি, মনে হবে যেন চিকেন দিয়ে খাচ্ছি। আমি সোয়াবিনটাকে সেদ্ধ করে রেখে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আলুটাকে এইভাবে কেটে নিয়েছি, আদা বাটা নিয়েছি, টমেটো পিউরি নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, লবণ, হিং আর বেসন। আমি সোয়াবিনটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে যে রেখেছি সেটাকে আমি হাফ ডাস্ট করে নেব। আমি এখন বেটে নিয়ে তারপর দেখাচ্ছি। সোয়াবিনটা বাটা হয়ে গেছে, আধ বাটা করে বেটে নিয়েছি। এর মধ্যে আমি একটু হলুদ দেব, পরিমাণ মতো লবণ দেব, লঙ্কার গুঁড়ো দেবো, এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিলে বাইন্ডিংটা হবে, যে টাইট ভাবটা সেটা আসবে। ভালো করে হাত দিয়ে মেখে নেব। আদা বাটা দিলাম আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, এটা আমার ভুল হয়ে গেছিলো বলতে। জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো, একটু হিং দিলাম। সব দিয়ে একসাথে ভালো করে মেখে নেব। তেল দিয়ে দিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, আমি এই চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে ভেজে নেব। এগুলো আমি সব ভেজে ভেজে তুলে নেব। সয়াবিনের বলগুলো দেখুন কি সুন্দর লাল লাল মুচমুচে হয়েছে। বলের ওই তেল ভাজার মধ্যে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মধ্যে তেজপাতা, গোটা জিরে দিয়ে দেবো। টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি, 1 চামচ, একটু বেশি আদা বাটা দিলাম, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কালার আসার জন্য, 1 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আমি পরে দিই, এটা গন্ধটা ভালো লাগে খেতে। লবণ দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো এর মধ্যে দিয়ে আবার একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার সোয়াবিনের বলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর 5 মিনিট ফুটতে দিতে হবে। 5 মিনিট পর ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আমি 1 চামচ মিষ্টি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে আপনারা মিষ্টি দিবেন। এটা যেহেতু নিরামিষ তরকারি সেহেতু একটু মিষ্টিটা বেশি দেবো। 1 চামচের একটু বেশি ঘি দেবো, কারণ যেহেতু আমার তরকারিটা একটু বেশি আছে, তাই 2 চামচ মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিচ্ছি।
কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে দেব। এই রেসিপিটা তৈরি হয়ে গেছে, দেখুন। এবার আমি তুলে নিচ্ছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন।